একটা ওনারা যে সাতপন্থীরা বলছে যে মামুনুল হক সাহেব তবলিগের কেউ না সুতরাং তার কোনো কথা মানা যাবে না আমি এ ব্যাপারটি বাড়িওয়ালার যে একটি উদাহরণ দিয়েছিলাম আপনাদেরকে বলছি বলছি যে আমাদের দাওয়াত তবলিগের ভিতরগত নকশা কাজ তালিম মসজিদে অবস্থান ইত্যাদি কার্যক্রম আরেকটি হলো দাওয়াত তবলিগের সাথে সম্পৃক্ত শরীয়তের বিধানাবলী ইসলামিক আইন শাস্ত্রের সাথে সম্পর্কিত তো আমাদের আভ্যন্তরীণ যে বিষয় জামাত তিন দিন হবে না সাত দিনের হবে নিচে অবস্থান করবে না উপরে অবস্থান করবে তালিম সকালে হবে না বিকালে হবে এটা তো ডিসাইড করবে তো তবলিগের মুরুব্বীগণ কিন্তু শরীয়তের ব্যাপারগুলি যখন এসে দাঁড়ায় অর্থাৎ কোনো জামাত বা কোনো ব্যক্তি যদি শরীয়ত বহির্ভূত কোনো বক্তব্য প্রদান করে কাজ করে তখন প্রতিবাদ করা এবং শরীয়তের পক্ষে যাদের তাদের পক্ষ নেওয়া এটা শুধু মামুনুল হক অথবা শুধু মাহফুজুল হক অথবা অথবায়েতুল্লাহ আজহারি কিংবা নাজুমুল হাসান এই গুষ্টি কুটির কয়েক লোকের কথা এই কেন এবং আমার উভয় পক্ষে তো একই আল্লাহর দিকেই ডাকছি শান্তির কথাই বলছি আমি একদম জাস্ট সংক্ষেপে বলবো না হলে এটা বিস্তারিত না বললে আপনারা আসলে অতটা এটা অনুধাবন করতে পারবেন না তবুও সংক্ষেপে বলি তিনটা কারণ মৌলানা সাদ সাহেব প্রথম যে কাজটি করেছেন এটি তবলিগের ফ্যামিলিগত ব্যাপার সেটা হলো উনি না প্রথম ব্যাপার যেটা ছিল সেটা হলো উনি মশহরের বাইরে কাজ করছেন তখন ওরা মাইক্রাম জানতে পারেন নাই কিছু বলেন নাই দ্বিতীয় কাজ উনি মশহর আমার পরামর্শ কেন্দ্রিক কাজটা চালানো উনি তা করে নিজস্ব ব্যক্তি মতামতের উপরে এখন

উনি আমির হওয়া তার কোন যুক্তিযুক্ত কোন পরামর্শ কোথাও হয়নি আমি এটাও বলে দিই তারা আপনাদেরকে বলতে পারে যে আমাদের একটা পরামর্শ হয়েছে কবে দুই সালে কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই আপনারা আপনাদের মোবাইলে দেখে নেবেন ইউটিউবে উনি ২০১৫ সালে দাবি করেছেন আমি আমির হুম আমি আমির না মানলে না মানলে তো যাও জাহান নাম আচ্ছা আপনারাই বলেন তো কারো বিয়ে যদি হয় দুই সালে বাচ্চা হয় পনেরো সালে তাহলে ব্যাপারটা কেমন ঘটবে আমরা বলতে চাই ব্যাপারটি তেমনি ঘটলো যে সাদ সাহেবের ইমারতের বিবাহ হইলো সতেরো সালে অর্থাৎ এটার পরামর্শ হলো সতেরো সালে কিন্তু বাচ্চা হয়ে গেছে পনেরো সালে কারণ পনেরো সালে উনি দাবি করছে উনি আমি আচ্ছা তৃতীয় এই দুইটা ব্যাপার যখন হলো তখন আমাদের ভিতরে তারা চলছে কিন্তু ওরা না কিছু বলেননি তিন নম্বর বিষয় যখন আসছে উনি শরীয়ত এবং জমহুর এমন কিছু বক্তব্য প্রদান শুরু করলেন যেখানে ওলামা একটা যুগ থাকতে পারেন না যার বক্তব্যের একটা দুইটা তিনটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা চল্লিশটা পঞ্চাশটা ষাট চোদ্দ আশিটা নয় শতাধিক বক্তব্য এ পর্যন্ত হয়ে গেছে সর্বশেষ লাস্ট রিলিজ করছেন নভেম্বর মাসে ডিসেম্বর মাসে এই যখন হামলা চলে তখন তিনি ভারতের একটা স্থানে কথা বলেছেন যে একমাত্র তবলিগের মধ্যে করা এই তিনটা বক্তব্যের কারণে ওলামা একরাম বলছেন যদি ওনার ওনার এই বিরোধিতা করা না হয় তাহলে আমরা আল্লাহ পাকের আদালতে আমরা দোষী সাব্যস্ত হব সবাইকে ধন্যবাদ